আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামপুলিশ ভাইদের জন্য আরও একটি সুখবর আমার হাতে এসে পৌঁছেছে এবং আমার হাতে আসা মাত্রই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে সুখবরের ধারাগুলো এইভাবেই প্রবাহিত হতে থাকবে নদীর মতো। আশা করি খুব দ্রুতই বাংলাদেশ গ্রাম পুলিশের চাকরিটাও জাতীয়করণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ইতিপূর্বে আপনারা জানেন যে কমান্ডার লাল মিয়া তিনি আসলে ছয়টি দফা দিয়েছিল, ছয় দফার একটি আবেদনপত্র জমা দিয়েছিল যে এই ছয় দফা গ্রাম পুলিশের মেনে নিতে হবে। তার মধ্যে যে প্রজ্ঞাপনটি রয়েছে, একটা প্রজ্ঞাপন ইতিমধ্যেই জারি হয়ে গেছে এবং সেই চিঠিটি আমরা হাতে পেয়ে গিয়েছি ইতিমধ্যেই। আমি ডিসপ্লেতে সেই চিঠিটি দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন। আমি পড়বো এবং বিস্তারিত একটু বলে রাখি। সেই চিঠিতে মূলত যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, ইতিপূর্বে আপনারা জানেন যে বৃহত্তর চট্টগ্রামে অনেক জায়গায় বাংলাদেশ গ্রাম পুলিশের ক্ষুদ্র নিগোষ্ঠীরা যারা চাকরি করেন তারা আসলে গ্রাম পুলিশে বিভিন্ন সময় বেতন ভাতা পান না এবং বেতন ভাতা বকেয়া রয়েছে। তারপরে তারা বেতন ভাতাগুলো পাচ্ছেন না, কিছু কিছু অংশে কিছু কিছু বেতন ভাতা পাচ্ছেন, অর্ধেক পাচ্ছেন, অর্ধেক পাচ্ছেন না। তা যারা বেতন ভাতাগুলো পাচ্ছেন না তাদের জন্য আসলে সচিবালয় থেকে দারুণ একটি নোটিশ প্রকাশ করেছে, দারুণ একটি নোটিশ। এবং সেই নোটিশে বলা হয়েছে খুব দ্রুত গ্রাম পুলিশের বকেয়া বেতন ভাতা যেন পরিশোধ করা হয়। সেখানে তারা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে এবং প্রজ্ঞাপনটি জারি করেছে যে অতি দ্রুত যাতে গ্রাম পুলিশের বেতন ভাতাগুলো পরিশোধ করা হয়। এবং তারা আরও একটি প্রজ্ঞাপন জারি করেছে যে 7 তারিখের মধ্যে যেন, আগামী 7 তারিখের মধ্যে যেন সকল বেতন আগামী 7 তারিখের মধ্যে যেন তাদের সকল বকেয়া বেতন পরিশোধ করা হয়, এরকম একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। এবং এই প্রজ্ঞাপন যদি মানা না হয় তাইলে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় ব্যবস্থা যে রয়েছে সেই ব্যবস্থা নেবে বলেও সচিবালয় থেকে যে নোটিশটি প্রকাশ করেছে। আমার ডান পাশে আসলে নোটিশটি দেখতে পাচ্ছেন। এবং আশা করি আগামী মাসের 14 থেকে 15 তারিখের মধ্যেই সকল নোটিশগুলো এইভাবে ধারাবাহিকতার সাথে সাথে আস্তে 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 আপনাদের সামনে আসবে এবং আসার সাথে সাথেই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। অবশ্যই আপনারা যদি আমার সাথে ছিলেন দীর্ঘদিন যাবত, আমি আপনাদের সাথে আপনাদের বিভিন্ন টুকটাক খোঁজ খবরগুলো দিয়ে রাখছি। আপনারা অবশ্যই আমার সাথে ছিলেন, আপনারা আসলে আমার সাথে থাকবেন এবং আমি খবর পাওয়া মাত্রই আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে খবরগুলো দিয়ে থাকবো ইনশাআল্লাহ। যদি আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বুঝতেই পারছেন গ্রাম পুলিশের বিজয় এবং জাতীয়করণ খুব দ্রুত হয়ে যাবে এবং জাতীয়করণ হয়ে গেলে ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। গ্রাম পুলিশ হাসি খুশিতে বাঁচতে পারবে এবং গ্রাম পুলিশ জাতীয়করণ হওয়ার সাথে সাথে, প্রজ্ঞাপন পাওয়ার সাথে সাথে আশা করি সকল এলাকায় তারা মিষ্টি বিতরণ করবে এবং খুশিতে আত্মহারা থাকবে, তার পরিবারের সকল সদস্যরা আত্মহারা থাকবে এবং গ্রাম পুলিশ বাহিনী তার স্ত্রীকে শাড়ি কিনে দিতে পারবে, তার সন্তানকে একটি পোশাক কিনে দিতে পারবে। আশা করি সেই প্রজ্ঞাপনটি খুব দ্রুতই চালু হয়ে যাবে। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।